1 লক্ষ টাকার ওয়াটার ভিলায় আমরা কি এক্সপিরিয়েন্স করলাম, কি খাওয়া দাওয়া করলাম, আর এখানে থাকলে আপনি কি কি ফ্যাসিলিটিস পাবেন, এইটা আসলে ওর্থ it কিনা, সেটাই শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমাদের মালদ্বীপ সিরিজের ডে 3 শেয়ার করব, যেটা আমাদের ট্রিপের সবচেয়ে সুন্দর দিন ছিল। মালদ্বীপে সবাই এই সুন্দর পানির কালারটা দেখতে আসে আর থাকতে আসে ওয়াটার ভিলায়। এখানে না জানি কত টাকার ওয়াটার ভিলা রয়েছে। মালদ্বীপে যে ওয়াটার ভিলায় না থাকলে মনে হয় ট্রিপটাই ব্যর্থ। তাহলে একদম দিনের শুরু থেকে শুরু করি। যারা আগের ভ্লগটা দেখেননি তারা দেখে আসবেন। হুলুমালে থেকে আমরা আজকে একটা প্রাইভেট রিসোর্টে যাব। আমাদের যে হোটেলে ছিলাম সেই হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল। আমরা ব্রেকফাস্ট করে মোটামুটি রেডি হয়ে চেক আউট করে ফেললাম হোটেল থেকে। হোটেল বুকিং করার সময় আমরা এটা এনশিওর করে নিয়েছিলাম যে আমাদের পিক অ্যান্ড ড্রপ সার্ভিস থাকে। তো হোটেল থেকে একটা গাড়ি আমাদেরকে ড্রপ করে দিয়েছে মালে এয়ারপোর্টে। মালে এয়ারপোর্টে এখানে প্রতিটা হোটেলের একজন করে প্রতিনিধি থাকে। সেই রকম আমরা যে হোটেলটা বুক করেছিলাম সেটা হচ্ছে সিনামন ডোনাভেলি।
ওই হোটেলের যিনি এখানে ছিলেন উনি আমাদের ব্যাগে ট্যাগ লাগিয়ে দিলেন এবং একটা কফি শপে আমাদেরকে ওয়েট করতে বললেন। তো এখানে এসে আমার মেয়ে আবার বেলুন পেয়ে সেটা নিয়ে টাইম পাস করতেছে। এই পুরো ট্রিপে আমার মেয়ে কিন্তু বেলুন নিয়ে বেশ খানিকটা সময় কাটিয়েছে। সো এটা একটা ভালো টিপস হতে পারে যে আপনারা চাইলে আপনাদের ব্যাগের মধ্যে এরকম বেলুন নিয়ে আসতে পারেন, তাহলে ফুলিয়ে দিতে পারেন যে কোনো সময় যখন আপনার বেবি আপনাকে ডিস্টার্ব করবে। কিছুক্ষণ ওয়েট করার পরে আমাদের বোটটা চলে এসেছে। স্পিড বোটে করে আমরা রওনা দিব। স্পিড বোটে কিন্তু অনেক কম সময় লাগে, যেগুলো লোকাল বোট এটাতে গেলে আরও বেশি সময় লাগে। যেহেতু 5 স্টার হোটেল, সেহেতু 5 স্টারের সেই রকমই ফ্যাসিলিটিস থাকবে। অন্য অনেক হোটেল আছে যেগুলো 5 স্টার হোটেলের ভাড়াটা কম, কিন্তু এখানে ট্রান্সপোর্ট কস্ট অনেক বেশি। বাট আমরা এটা বুকিং করার সময় চেক করে নিয়েছিলাম যে এটার পিক অ্যান্ড ড্রপ দুইটাই ইনক্লুড থাকবে, যেটা হোটেল ভাড়া সেটার মধ্যে। এক্সট্রা করে পিক অ্যান্ড ড্রপের জন্য সার্ভিস চার্জ পে করতে হবে না। মালদ্বীপে এসে অনেকেরই ইচ্ছে থাকে যে একটা প্রাইভেট রিসোর্টে থাকার জন্য। আমারও সেরকম একটা ইচ্ছা ছিল। সৌরভকে আগে থেকে বলেছিলাম যে প্রাইভেট রিসোর্টে থাকলে আমি বিচ ভিলাতে থাকতে চাই না, আমি কিন্তু ওয়াটার ভিলাতে থাকতে চাই। বাট আমার হাজব্যান্ড আমাকে বলল যে সে বিচ ভিলা বুক দিয়েছে, কারণ ওয়াটার ভিলা অনেক বেশি এক্সপেন্সিভ। বাট তার প্ল্যান ছিল অন্যরকম। সে আমাকে এখানে এসে একেবারে সারপ্রাইজ করে দিবে যে সে ওয়াটার ভিলাই বুক করেছে, বাট আমাকে একটু মজা করার জন্য বলেছিল বিচ ভিলা। যাই হোক, আমি ওয়াটার ভিলা শুনে অনেক বেশি খুশি হয়ে গেলাম। আর আমাদেরকে একটা বাগিতে করে নিয়ে যাওয়া হচ্ছিল। এর মধ্যে রাস্তায় যা যা কিছু ছিল সেগুলো উনি আমাদেরকে বলে দিচ্ছিল এবং রিসিপশনেও উনি আমাদেরকে ডিসক্রাইব করে দিয়েছে যে কি কি কোথায় আছে এবং ওখানকার একটা ম্যাপ আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, যখন আমরা ঘুরতে যাব ম্যাপ দেখে যেন আমরা ঘোরাঘুরি করে দেখতে পারি। এখানে চেক ইন টাইম ছিল 2টার দিকে, বাট আমরা যেহেতু অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম, মানে প্রায় 12টা নাগাদ আমরা এখানে পৌঁছেছি।
তারপরে সাথে সাথে ওনারা আমাদেরকে একটা রুম খালি করে দিয়ে দিয়েছে। এটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যেহেতু আমার সাথে বেবি ছিল, যদি আমাকে লবিতে ওয়েট করতে হতো তাহলে আমার জন্য একটু হ্যাসেল হয়ে যেত। সব হোটেলে কিন্তু এরকম ফ্যাসিলিটি দেয় না, এই কারণে আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। এরপর এখন রুমে ঢোকার পালা। তো আমরা আশেপাশে দেখেই তো অনেক বেশি খুশি হয়ে গেছি। এখন হচ্ছে রুমটা রিভিল করার পালা।
রুমটা দেখে তো আমার মনটাই ভালো হয়ে গেল, এত বড় একটা রুম ছিল। সো প্রথম থেকে শুরু করছি। এখানে কিছু চা কফি ছিল কমপ্লিমেন্টারি, তারপরে এখানে হচ্ছে বেড, এরপর সামনে একটা আয়না আর ড্রেসিং টেবিল আছে। আর এই পাশে একটা লিভিং রুম টাইপের, এইখানে সুন্দর করে কাঁচ দিয়ে নিচে পানি দেখা যাচ্ছে। এই ব্যাপারটা একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছিল, দেখে খুবই মজা লেগেছে। এগুলো আমরা সবার ভিডিওতে দেখেছি, এখন নিজেরা এই রুমে থাকবো এইটা ভাবতেই মজা লাগতেছে। আর উপরে কাঠের ফ্যান দেয়া ছিল, আমি জানি না এটার কি কনসেপ্ট, হয়তো বা কাঠের ফ্যানের বাতাস অনেক ঠান্ডা হয়। এরপর আমি দরজাটা খুলে বাইরে যখন দেখলাম তখন তো আরও ভালো লাগতেছিল। এত সুন্দর একটা পানির কালার, মানে দেখতেই ভালো লাগতেছে। আর এখানে বসার অনেকগুলা টেবিল ছিল, চেয়ার ছিল। তারপরে সামনে দিয়ে সি প্লেন উড়ে গেল, এটা একটু ভিডিও করলাম। আর এখান দিয়ে নামার জন্য সিঁড়ি দেয়া আছে, এখানে বসেও এনজয় করা যাবে, দুজন একসাথে বসে থাকতে পারবো। তো প্রথমে তো পুরোটা ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি আছে। এখানে অনেকগুলো দরজা ছিল ঢোকার জন্য। ওর মাঝখান দিয়ে বের হয়ে বলল যে ওর অনেক বেশি পছন্দ হয়েছে। আমি এখানে বেড দেখে একটু জাম্প করলাম। যদিও আমি অনেক মোটা হয়ে গেছি, সেটা নিয়ে কেউ কিছু বলবেন না, বাট মোটা মানুষের কি শখ হয় না? যাই হোক, তারপরে আমি বাথরুম দেখতে চলে গেলাম এবং বাথরুম দেখে আমি আরও বেশি অ্যামেজড হয়ে গেলাম। এত সুন্দর, এত বড় বাথরুম। ও আরেকটা কথা বলি, এই পুরো অ্যাপার্টমেন্টটা মানে এই রুমটা আর কি, এটা ছিল 1050 স্কোয়ার ফিটের। তার মানে চিন্তা করেন কত বড় একটা রুম ছিল। অনেক ওয়াটার ভিলা কিন্তু একটা রুমেরও থাকে, বাট আমরা লাকিলি এরকম একটা বুকিং করেছিলাম যেটা এত বড় রুম ছিল। আর এইটা অনেক আগের তৈরি, এই কারণে এটাতে সুইমিং পুল নাই। এই কোনো ওয়াটার ভিলাতেই সুইমিং পুল নাই, সেই কারণে আমরা পার্সোনাল কোনো পুল পাইনি। এরপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে, কিছুক্ষণ ফ্রেশ হয়ে তারপরে আমার বেবিকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে আমি রেডি হয়ে পড়লাম কিছু পিকচার্স নেওয়ার জন্য। সো এই তো আমি এই ড্রেসটা পরেছি, এটা হচ্ছে সাদা এবং নীল রঙের একটা ড্রেস। যে কোনো সি বিচে বা এরকম জায়গায় গেলে সাদা এবং নীল একটা কম্বিনেশন, যেটা হচ্ছে কোনো চিন্তা না করে পরা যায়, যেই কালারটা অনেক সুন্দর লাগবে। সো আমি ড্রেস অবশ্যই চেষ্টা করি যে কোনো থিমের সাথে বা যে কোনো জায়গার সাথে মিলিয়ে পরার জন্য। এই ড্রেসটা আমি এই দিনের জন্যই রেখেছিলাম যে আমি ওয়াটার ভিলাতে গেলে এই ড্রেসটা পরবো, সেই কারণেই এই ড্রেসটা পরে ফেললাম। আর এই ড্রেস পরে এখন সুন্দর সুন্দর পিকচার্স নিতে হবে, এই জন্য আমি আর সৌরভ অনেক সুন্দর সুন্দর পিকচার্স নিয়ে নিলাম। বাট আনফর্চুনেটলি আমাদের দুইজনের একসাথে কোনো কাপল ফটো নাই বা কোনো পারফেক্ট পিকচার নাই, যেহেতু আমাদের বেবি অনেক ছোট, ওকে সামলাতেই অবস্থা খারাপ। আর এখানে এরকম কেউ ছিল না যাকে দিয়ে আমরা পিকচার উঠিয়ে নিব।
আর আমাদের যে স্ট্যান্ডটা ছিল সেইটা দিয়েও খুব একটা ভালো পিকচার্স আসতেছিল না। আর এই দিনের কথা কি বলবো, এত সুন্দর একটা জায়গায় এসে মানে আমার বাচ্চাটা সেই দিন খুবই ওর মুডটা খারাপ ছিল, অনেক রোদ, প্রচণ্ড রোদের কারণে ও অনেক বিরক্ত হচ্ছিল। তার মধ্যে আবার দেখতেছে যে বাবা মা ওকে অ্যাটেনশন দিচ্ছে না, আমরা আমাদের মতো করে ছবি তুলতেছি, হয়তো বা এরকম কিছু একটা ওর মধ্যে কাজ করতেছিল, ও সে কারণে অযথায় কোনো কারণ ছাড়া একটু বিরক্ত হচ্ছিল। যাই হোক, তারপর আমরা যখন আবার পিকচার তুলতে যাই তখন দেখি আমার ফোনের ব্যাটারি ডেড, আমার ফোনে একদম চার্জ নাই। সো এরকম জায়গায় যেয়ে এই ধরনের ঘটনা হইলে আসলে কেমন লাগে একটু চিন্তা করে দেখো তোমরা। এভাবে করে অনেকটা সময় চলে গিয়েছে। তারপরে আমরা লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টের দিকে যাচ্ছিলাম। এখানে একটা অনেক সুন্দর পুল আছে, কিন্তু এখন আমাদের পুলে নামার সময় নাই যেহেতু, সেহেতু আমরা এখন এনজয় করবো এখানে ফুড। আর এখানে সমুদ্রের পাশে এত সুন্দর একটা চেয়ার টেবিল দেখে আমার মনটা ভালো হয়ে গেল। আমি ভাবলাম যে এইখানে বসে থেকে আমি এখন লাঞ্চ করব। বাট ওনাদের কাছ থেকে শুনলাম যে আমরা একটু লেট, যার কারণে এখন লাঞ্চের যে মেনুটা সেটা আমরা পাবো না। পার্টিকুলার কয়েকটা টেবিল চেয়ার উনি আমাদেরকে দেখিয়ে দিল, সেখানে বসে আমাদেরকে লাঞ্চ করতে হবে। আর আমরা যদি লাঞ্চ টাইমে আসতাম তাহলে আমরা ওই জায়গাটায় বসে লাঞ্চ করতে পারতাম। এই জিনিসটা শুনে আমি একটু দুঃখ পেলাম, বাট তারপরেও জায়গাটা এত সুন্দর, আমি ওইখানে বসে ফটো সেশন করেছি, বাট লাঞ্চটা এনজয় করতে পারিনি। আমরা মেনু দেখে যেগুলো খাবার অ্যাভেলেবেল ছিল এর মধ্যে আমি আর সৌরভ পছন্দ করে একটা পিৎজা অর্ডার করি এবং Sourav fish and chips order করে। এখানে অর্ডার করার পরে অনেক সময় ছিল, তখন আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, সমুদ্রের পাশে ছবি তুলছিলাম
আর এই সুন্দর সানি ওয়েদারটা এনজয় করছিলাম। এখন আমি প্যাকেজের ডিটেলসটার ব্যাপারে বলে রাখি। আমরা agoda.com থেকে বুক করেছিলাম সিনামন ডোনাভেলি নামের এই 5 স্টার প্রাইভেট রিসোর্টটা।
আপনারা চাইলে তাদের পার্সোনাল ওয়েবসাইট থেকেও বুকিং করতে পারেন। আমাদের এই রুমের পার নাইটের ভাড়া ছিল 90,000 টাকা, এর সাথে বুফে ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল। আমি এর পরে ভ্লগে বুফে ব্রেকফাস্টের আইটেমগুলো শেয়ার করার ট্রাই করব। আর আপনারা চাইলে এখানে লাঞ্চ এবং ডিনারটাও ইনক্লুড করে নিতে পারেন, কিন্তু এই লাঞ্চ এবং ডিনারের জন্য আপনাকে গুনতে হবে 14 থেকে 15 হাজার টাকা। আমাদের কাছে মনে হয়েছে এটা টু মাচ এক্সপেন্সিভ। আমরা যদি ইন্ডিভিজুয়ালি কোনো আইটেম অর্ডার করে খাই, এর চেয়ে কম খরচে আমরা খেতে পারবো। লাঞ্চ এবং ডিনারের জন্য তারা কিন্তু বুফে অফার করে। সো এই তো আমরা হচ্ছে একটা pizza R fish and chips order করেছি। এখন আমরা এটা বসে বসে এনজয় করব। খুব তাড়াতাড়ি আমাদের ফুড শেষ হয়ে গেছে, কারণ আমরা দুইজনে অনেক বেশি হাংরি ছিলাম। আর এই সমুদ্রের ভিউটা দেখতে দেখতে খাওয়ার মজাটাই অন্যরকম। আমরা এত এনজয় করেছি এখানে। আর এখানে হঠাৎ করে খেয়াল করে দেখলাম অনেকগুলো শামুক, ছোট ছোট কাঁকড়া হাঁটাহাঁটি করতেছিল। তারপরে আমরা রুমে আসতে আসতে আমার বেবি ঘুমিয়ে গেল।
এতক্ষণ ও অনেক লাফালাফি, চিল্লাচিল্লি, ডিস্টার্ব করেছে আমাদেরকে, বাট যেই সূর্যের আলোটা চলে যাবে তখন সে ঘুমিয়ে গেল। এতক্ষণ অনেক সুন্দর সানলাইট ছিল, এতক্ষণ কিন্তু সে একবারের জন্য ঘুমাতে যায়নি। যাই হোক, বাচ্চা নিয়ে এবার আমাদের ফার্স্ট ট্রিপ ছিল এবং বাচ্চা নিয়ে কোথাও গেলে আপনাকে এটা ধরেই নিতে হবে যে আপনি 100% এনজয় করতে পারবেন না, 70% হয়তো এনজয় করতে পারবেন, কোনো কোনো জায়গায় আপনাকে কম্প্রোমাইজ করতে হতে পারে, এটা আপনাকে ধরে নিয়ে ট্রিপটা দিতে হবে। এই সময়টাতে চাইলে আমরা পারতাম রিসোর্টটা ঘুরে দেখতে, বাট আমার বেবি যেহেতু ঘুমিয়ে গিয়েছে, সো ওকে নিয়ে আমরা ঘুরে দেখাটা একটা ট্রাবল হয়ে যেত। এই কারণে আমরা রুম থেকেই এনজয় করে, রুম থেকে আমরা অনেক সুন্দর সানসেট দেখতে পেরেছি এবং এই সময়টাতে আমরা অনেক অনেক এনজয় করেছি, যেটা বলার মতো না। ক্যামেরা একদমই জাস্টিস করতেছে না যেই ভিউটা তখন ছিল। আমি এবং সৌরভ দুইজনে অনেক কথাবার্তা বললাম, বসেছিলাম, তারপরে একবার করে রুমের মধ্যে আসতেছিলাম। আমি হঠাৎ করে এসে দেখি এখানে কতগুলো মাছ ঘুরে বেড়াচ্ছে। আমি অনেক কয়েকবারই মাছ দেখতে পেয়েছি, বাট ভিডিও করা হয়নি। আর এটা আমি একটু ভিডিও করতে পেরেছি, এটা দেখে আমার খুবই ভালো লাগলো। ওরা কিন্তু নিচের দিকে লাইট সেট করে রাখে, রাত্রেবেলা যখন এই দিক দিয়ে মাছ চলাচল করে সেটা যেন দেখা যায়। আমি কিন্তু এখানে যেয়ে একটা বেবি শার্কও দেখে, অনেক সময় খেয়াল করলে দেখা যায়, বাট এগুলো শার্ক একদমই রিস্কি না, এগুলো একদমই হিউম্যান ফ্রেন্ডলি শার্ক যেগুলো এদিক দিয়ে ঘোরাঘুরি করে। তারপরে আমি সৌরভকে ডেকে নিয়ে আসলাম এটা দেখানোর জন্য। আর এর মধ্যে আমার বেবি উঠে গিয়েছে, ওর খাবার প্রিপেয়ার করেছি। আমাদের এই ট্রিপটার একটা আফসোস হচ্ছে আমরা এই রিসোর্টটা ভালো করে ঘুরে দেখতে পারিনি, যেহেতু বেবি নিয়ে গিয়েছিলাম এই জন্য রুমের মধ্যেই বেশিটা সময় কাটানো হয়েছে। তারপরে সারাদিন আমাদের শাওয়ার করা হয়নি, এই জন্য আমার বাচ্চাকে নিয়ে আমি শাওয়ার করতে চলে গেলাম, ও যেন একটু এনজয় করতে পারে। আর এই সময়টা মোটামুটি সন্ধ্যার সময় ছিল। অনেকে বলতে পারেন যে এই সময় বাচ্চাকে গোসল করালে ঠান্ডা লাগবে, যেহেতু একটা ট্যুরে গেছে, রিস্ক নেওয়া ঠিক হবে কিনা, বাট আমি তো আর পরে টাইম পাবো না ওকে গোসল করানোর জন্য। আর আমি চাচ্ছিলাম ও যেন এটা এনজয় করে, এই জন্য এত ডান বাম চিন্তা না করে আমি একটু ওয়ার্ম ওয়াটার নিয়ে তারপরে দুইজন মিলে একসাথে শাওয়ার করেছি। আর ও এই জিনিসটা বেশ এনজয় করেছে। বাচ্চারা তো সবাই পানি নিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে। তারপর ওকে সুন্দর মতো গোসল করায় দিয়ে আমি এই বাথরুম থেকে ওর বাবাকে পাস করে দিয়েছি। তারপরে আমি আমার শাওয়ারটা সেরে ফেলেছি। আর এই বাথরুমে গোসল না করতে পারা একটা সবচেয়ে বড় আফসোস থেকে যাবে, এই জন্য আমি এই সুযোগটা মিস করিনি। দেন আমরা আর খাওয়া দাওয়া করার জন্য বাইরে যাইনি, রুম থেকেই কল করে বলেছিলাম যেন হোম সার্ভিস দেয়া হয়, তারা কিন্তু আমাদের রুমে খাবারটা প্রোভাইড করে দিয়ে গিয়েছে। আমরা নাসি গরং অর্ডার করেছিলাম এবং দুইজন শেয়ার করে এটা খেয়েছি। তারপরে তো আমার মেয়ে ফ্রেশ হয়ে এখানে খেলতেছিল, মাঝে মাঝে ট্যাব দেখতেছিল। আমরা চাচ্ছিলাম না ও যেন বাইরে আসে, কারণ বাইরের জায়গাটা অনেক রিস্কি ছিল। কাপড়গুলো শুকাতে দিয়ে আমি আর সৌরভ গল্প করে এখানে অনেকটা সময় কাটালাম। আমাদের সারাদিনটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো গিয়েছে। পরবর্তী ভ্লগে আরও বাকিটা ডিটেলস শেয়ার করব। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আমার চ্যানেলে একটা লাইক করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।